Morning everyone, welcome back to our new blog. আজকে ব্লগটা আমি শুরু করলাম, প্রতিদিন তোমার দিদিভাই শুরু করে, আমি শুরু করলাম আজকে। আজকে হচ্ছে সোমবার, আজকে অনেক কাজ আছে। আজকে হচ্ছে অফিস আবার সবার শুরু, আজকে আমারও শুরু। তাই ওই জন্য সকালে ব্রেকফাস্টটা কী করছি তোমাদেরকে দেখাই। আজকে প্রতিদিন ডেলি ছাতু, কলা, খেজুর সব রকম দিয়ে একটা স্মুদি বানাই। ওটা স্মুদি বলে, স্মুদি বানাই, মানে তোমার দিদিভাই বানিয়ে দেয়, আর যখন মানে তোমার দিদিভাই বানাতে না পারলো তখন আমি নিজে বানিয়ে নিই। তা আজকে আমি নিজে আবার আমার ব্রেকফাস্টটা বানাচ্ছি, কী কী বানাচ্ছি তোমাদেরকে দেখা দেবো। এই হচ্ছে কর্নফ্লেক্স মাল্টিগ্রেন, এর মধ্যে আছে আঞ্জির আছে, এই আখরোট আছে, কিশমিশ, এই যে একটা যে জিনিসটা দেওয়া হয়নি সেটা হচ্ছে আমন বাদাম, এই এর মধ্যে আছে কাজু, এর মধ্যে আমান। আজকে এত অত ফল মানে ফল দেবো না, যেহেতু ড্রাই ফ্রুট খাচ্ছি বলে আজকে শুধু এগুলোই দিয়ে দিই। দাঁড়াও, এই হচ্ছে আজকে আমার সকালে ব্রেকফাস্ট। আমি আজ হয়ে যায় মধু, মধু দিল, আঞ্জিরটা কই গেল? এই পুরো হেলদি খাবার আর হেভি এনার্জি দেয়। যে দুধটা খাচ্ছি সেটা হচ্ছে ফ্যাট ফ্রি দুধ। দাও,
খেতে খেতে চলে যাও কাশ্মীর। ও এই নৌকাটা দেখ, এখান থেকে দেখলে মনে হচ্ছে না যে সেই ডাল লেকের কথাটা মনে পড়ে যাচ্ছে। দেখ এই জায়গাটা, ডাল লেকে বসে
ডাল লেগে বোঝাই তো,
তো এদিকে আমার
খাচ্ছে।
ডাল লেগে বোঝাই।
কর্তা মশাই খাওয়া দাওয়া করার পর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তার আগে আমার সংসারের যে কাজগুলো ছিল, বাসি কাজ, সেগুলো কিন্তু আমি কমপ্লিট করেছি। তারপর চান করে কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের যত রকমের কালকে কুকিজ, বিস্কিট, বিভিন্ন ধরনের নোনতা বীজ, মানে একটু মুখরোচক কোনো খাবার দাবার যেগুলো এনেছি সেগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আছে হচ্ছে ছোটো ছোটো গোল গোল একটা নোনতা টাইপের বিস্কিট, আর একটা হচ্ছে চকলেট বিস্কিট, একটা হচ্ছে সন্দেশ বিস্কিট, আর একটা হচ্ছে লালু ভুলু, যেটা আমরা ছোটোবেলায় সবাই খেতে খুব ভালোবাসতাম। তো এইরকম, আর তার সঙ্গে বাতাসা আছে। আর আমি না গোপাল ঠাকুরের যখনই খাবার আনি, মানে এক এক মাসে এক এক রকম আনার চেষ্টা করি, একেবারে তো মাসেরটা তুলে নিই, তো এক এক মাসে এক এক রকম তোলার চেষ্টা করি। তো কখনো কুকিজ, কখনো নর্মাল বিস্কুট, কখনো টোস্টেরও অনেক রকম ভ্যারাইটি থাকে, সেই সমস্ত চেষ্টা করি তোলার। তো ঘুরিয়ে ফিরিয়ে, যেরকম আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ভালোবাসি, মানে আমরা সবাই একটু ঘুরিয়ে ফিরিয়ে একঘেয়ে দেখবে কারোরই খেতে কিন্তু মুখে একদম রুচি আসে না, একঘেয়ে এক খাবার। তো ঠিক তেমনই কিন্তু আমি আমার গোপুসোনার জন্য ঠিক ঘুরিয়ে variety biscuit, cookies, chocolate, even গোপুসোনাকে পাঁপড়ও দিই বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বুঝে বুঝে। আর এই জিনিসগুলো না আমার সকালবেলার সন্ধেবেলার টিফিনে গোপুসোনাকে দিতে হয়। তো আজকে সেরকম কিছু দিইনি, শুধু বাতাসা দিয়েছি। তাড়াহুড়ো ছিল, অনেকটা কাজ ছিল আজকে বাড়িতে, প্রচুর প্রচুর কাজ। সামনেই বাড়িতে গেস্ট আসছে, তার জন্য কে আসছে কী বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে। আর এদিকে চিয়া সিডস যেগুলো তোমার দাদাভাই রেখে গেছে, সেগুলো আমি একটু আঞ্জির, আখরোট, আমান বাদাম যা যা আছে চিয়া সিড, এগুলো দিয়ে একটু দুধটা গরম করে ফুটিয়ে নিয়ে দুধ দিয়ে আমি একটু খেয়ে নেবো। আর এই চিয়া সিডগুলো না মানে ভীষণ, আমি তো চিয়া সিড আগাগোড়াই খাই, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই আঞ্জিরটা একদম পছন্দ না করি না, একদমই পছন্দ করি না। অনেক আগে একবার আঞ্জির খেয়েছিলাম, জঘন্য খেতে, তারপর থেকে জীবনে আঞ্জির বলে কিছু আছে বলে আমি ভুলেই গেছিলাম। কিন্তু ওই যে বললাম তোমার আমার দাদাভাই, তোমাদের দাদাভাই আমার বলছি, তোমার দাদাভাই নিয়ে এসছে, এখন খেতে বলছে আমাকে, তাই একটু খাচ্ছি। তাও এই দুদিন খাবো, আমি আঞ্জির একদমই খাবো না। বাট আমার কর্তা মশাই ডেলি খাবে, এইটুকুনি আমি জানি, ওর জন্যই মেনলি আনা আছে। তো আজকে খাচ্ছি, আর দুদিন খাবো, আর নেক্সট দিন থেকে আমি আঞ্জিরটা খাবো না। আমি সব খেতে পারি, কিন্তু এই আঞ্জিরটা একদম পছন্দ করি না। তো চলো, দুধটা ফুটে যাওয়ার পর কিন্তু আমি এখানে সব ড্রাই ফ্রুট আর এখানে দেখতে পাচ্ছ চিয়া সিডটা দিয়ে রেখে দিলাম। আর এটা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখবো, তাহলে কী হবে, এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো নরম হয়ে যাবে। আর তার সঙ্গে আমি যদি মনে করি একটু কলা দিয়ে সেক করে খাবো, কলা দিয়েও সেক করে খেতে পারি, বাট আমি কলা দিয়ে খাবো না, কলা দিয়ে খাবো না, এটা আমি নর্মালি এটা খাবো। এটা নর্মালি খেতে খুব ভালো লাগে, এর মধ্যে হানি বা চিনি বা কোনো কিছু সুগার জাতীয় জিনিস অ্যাড করবো না। আর এই মিল্কটা কিন্তু মানে তোমার যেটা ডায়েট, মানে ডায়েটের যে মিল্ক হয় সেটা দিয়ে খেয়েছি আর কি। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তারপর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, তারপর ডিরেক্ট চলে এলাম লাঞ্চে। তো দেখতে পাচ্ছি আজকে লাঞ্চে আমার আছে একটু অদ্ভুত খাওয়া দাওয়া, সেটা হচ্ছে পাঁপড় ভাজাটা আর আলু ভাজাটা। অন্যান্য তরকারি করেছি কিন্তু কোনোটাই নিইনি। আজকে আমার হঠাৎই খেতে ইচ্ছে করলো ডালিয়ার সাথে পাঁপড় ভাজা আলু ভাজা, তাই একটু চট করে আলু ভাজা পাঁপড় সেঁকে নিলাম। আর সঙ্গে তো আছেই, আমার সঙ্গে আছে আমলকি সিদ্ধ। আমলকি সিদ্ধ আমরা কর্তা গিয়ে কিন্তু ডেলি একটা করে খাওয়ার চেষ্টা করি, কখনো কখনো ভুলে যাই, বাট সবসময় চেষ্টা করি একটা করে আমলকি সেদ্ধ খাওয়ার। আর এখানে চলে এসেছে আমার চামচদানিটা, আর সেই চামচদানিটা তোমাদের দেখানোর জন্য চলে এলাম। আর চামচদানিটা কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে।
এটা আজকে এসছে, তার সঙ্গে কালকে বোধহয় আরও কয়েকটা আসবে, যেগুলো জামা কাপড় নিয়েছিলাম, ফ্রুট বাস্কেট, ওগুলোও আসবে। আর দেখো ফলগুলো এইভাবে ছড়াছড়ি খাচ্ছে। কি সুন্দর প্যাকেজিং করে এসেছিলো। ও ওয়াও, চামচটা খুবই ভালো হয়েছে। এই দেখো চামচ খুব শক্তপোক্ত হয়েছে, বল বাবন। কোথায়? হ্যাঁ, আমার পছন্দটা, আমার কার পছন্দটা, কার বলতো? ই দাঁড়িয়ে পছন্দ আমার, ধর না একটুখানি দেখাবো।
তাহলে
হ্যাঁ, বাবা, হ্যাঁ
প্যাকেজিং ভালো ডিজাইন হয়েছে স্যার।
ডিজাইন আমি কেটে দিই, দাঁড়া কোথায় কি ছিল দেখতে হবে। এলোমেলো হয়ে গেল। কাঁটা চামচ, পাস্তা পাস্তা মানে না, এই একটা চামচ দিয়েছে, এই একটা, এটা হচ্ছে সব থেকে বড়, এই চামচটা খুব বড়, আর শক্তপোক্ত হয়েছে, এগুলো নরম টরম না একদম।
কাঁটা চামচ, এই কাঁটা চামচের ওখানে।
আর এটা হচ্ছে একটু গোল টাইপের, দেখ মেডিসিন ফেডিসিন খাওয়ার জন্য এটা বেশ ভালো। সব থেকে ছোট্ট, না বলতে যাচ্ছিলাম গোবলাসে খাওয়ানো সুবিধা হবে।
এটা হচ্ছে গোবলাসের জন্য, গোবলাসের সুবিধার জন্য।
বন্ধুরা, একটা পার্সেল দেখাতে না দেখাতেই আমার কিন্তু নেক্সট পার্সেল দুটো একবারে এসে গেছে। এবার একটু অদ্ভুত দেখলাম, আমি দুটো জামা অর্ডার দিয়েছিলাম নাইট স্যুট, তো সেই নাইট স্যুট দুটো দেখলাম দুটো একসঙ্গে একটা পার্সেলের ভেতরে এসেছে।
দেখো দুটো দিয়েছে ড্রেস, যেটা এই শীতকালের জন্য ফুল প্যান্ট, এই যে ফুল প্যান্ট আর এই জামা, জামাগুলো ভীষণ সফট।
আর জামা দুটো দারুণ হয়েছে দেখো।
এই দেখো ছাপাটা ভীষণ পছন্দ হয়েছে, আর খুব সফট কাপড়টা। এই যে একদম হাতের মুঠোতে দেখো চলে আসছে। এই দেখো পুরো মানে জামাটা যদি মুড়ি আমার হাতের মুঠোতেই চলে আসবে জামাটা। দেখো এই দেখো একটা মুঠোতে পুরো জামাটা চলে এলো, এতটাই সফট কাপড়টা। আর ছাপাটাও খুব ভালো। এটা হচ্ছে প্যান্ট, আর ভীষণ হালকা পাতলার মধ্যে বেশ ভালো। আর এরকম সফট কাপড়গুলো বেশ ভালো লাগে আমার পরতে। এই একটা, এটা না আমি এই ছাপাটা দিইনি জানো তো, আমি এটা দিয়েছিলাম জবা ফুলের ছাপা, কিন্তু আমাকে দিল এই ময়ূরের পেখমের ছাপা। আমি কিন্তু এই ছাপাটা দিইনি, দুটো একসাথে এসছে। আমি কিন্তু ছাপা দিয়েছিলাম জবা ফুল, বড় বড় জবা ফুল ছিল। ও মা এলো দেখি জবা ফুলের বদলে ময়ূরের পালক। তো খারাপ না, এটাও ভালো। ব্ল্যাকই দিয়েছিলাম, ওটাও ব্ল্যাকের মধ্যে ছিল, বাট এরম এলো, ঠিক আছে, ভালো লাগছে, দুটোই ভালো লাগছে। এই একটা জামা এসছে আর এই একটা জামা, তার থেকে বেশি পছন্দ হচ্ছে আমার এই জামাটা, ওই কালারটা আর কাপড়টা বেশি, এর থেকে এ বেশি সফট, আর এও সফট বাট অতটা না, বাট এটার থেকে ওটার সফটনেস একটু গেঞ্জি গেঞ্জি ব্যাপার আছে ওটার মধ্যে হালকা, ওই জন্য। এই হচ্ছে জামা দুটো এসছে। এখনও ফ্রুট সাজিটা এখনও ঢোকেনি, আজকেই ঢুকবে, ফ্রুট সাজিটা আসবে। চলো পাট করে নিয়ে এগুলো। ও বাবা, ঠাকুর ঘর সোজা। সিজু এখানে এখানে মামা, এখানে এখানে, চলো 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 চলো। এই তুমি খাটে উঠতে পারো? তুমি খাটে উঠতে পারো? দেখি সিট সিট সিট, এখানে সিট, এখানে সিট। ও মা, তুমি খাটে উঠতে পারো যে? দেখো পাগল, দেখো কি কি তুমি আমার বাড়িতে এসে আমাকে বকছো? হ্যাঁ না, এটা চলবে না। ও খুব মজা পেয়েছে, দেখো দেখো। সিজু আসো আসো আসো, তুমি মজা পেয়েছো কি গো? তুমি চেনো? তুমি চেনো আমাকে? চেনো? তুমি আগে বলো, তুমি চেনো? মজা পেয়েছে কি? কি চেনা চেনা লাগছে নাকি গো? কি হয়েছে? চলো আমরা বাড়ি যাবো, চলো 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 চলো। ওই ডাকো ডাকেন, দূর যাবো না, আসেন আসেন, নিয়ে যান, কোনো অসুবিধা নেই, নিয়ে যান।
কে থাকবি আমার সাথে? থাকবি? এই নিবি না, নিবি না, নিবি না, নিবি না। একটা পার্সেল আসবে, এর পরে পরে বলেছিলাম আর একটা পার্সেল আসবে, সেটা এসে গেছে। এই যে ফ্রুট, আমার ফলগুলো এরকম পড়ে রয়েছে, সেই ফলের বাস্কেট। এখনো আরো দুটো আসবে, যেটা হচ্ছে গোপালের একটা আসবে আর একটা আমার জুতো। অনেক কিছু অর্ডার দিয়েছিলাম একসাথে, অনেক কিছু পর পর। আর আজকে এটা খুলছে তোমার দাদা ভাই, আমি না।
আমার এখন চেনাশোনা দিয়ে গেল।
হ্যাঁ, তোর বন্ধু, চেনাশোনা তোমার দাদা ভাই বন্ধু, সেই বোধহয় ডেলিভারি কাজ করে, দিয়ে গেল। ভাগ্যিস তোকে পাঠিয়েছি, দেখা হলো বল।
ও বলে এবার এখানে আছে। হ্যাঁ,
এই হচ্ছে খুলজা সিম সিম। ও বাও, এটাও খুব সুন্দর প্যাকেজিং এসছে। আস্তে আস্তে দেখিস, টান। টান টান, কি সুন্দর, যেমন দেখেছি তেমন বল।
প্যাকেজিংটা দারুণ করেছে।
হ্যাঁ,
দেখি
ও কি সুন্দর হয়েছে। দেখো এটাও যতটা সুন্দর হয়েছে। এই দেখ বাবু, তুই দেখিসনি এর মধ্যে আমি কি লাগিয়েছি, দেখ, এই দেখ, দেখ এটাকে লাগিয়ে, এটা বোঝা যাচ্ছে না বল, এটা লাগিয়ে দিয়েছি, এটা সেট করে দিয়েছি।
মাঝখানে দিয়ে বোঝা যাচ্ছে না। এটা এরকম থাকবে।
হ্যাঁ এই দেখো কি সুন্দর। দাঁড়া একবার দেখিনি ভালো করে, এটা কি টিন নাকি রে? এটা প্লেট, নাহলে ফল তো সব পড়ে যাবে। দেখো কি সুন্দর স্ট্যান্ড। আর একটা দেখেছিলাম সাইকেল ছিল বল, বেশ।
সাইকেলটা এসছে না,
এই দেখো বড় সড়ো। এরপরে ধর প্লেটটা দে, এই যে প্লেটটা দিয়ে দিলাম।
এরকম থাকবে।
এরপর ফ্রুট। আজকে ফল সব ফাঁকা হয়ে গেছে।
কলা
আজকে দুটো আপেল ছিল খেয়ে নিয়েছি, কলা ছিল তিনখানা খেয়ে নিয়েছি, ব্যাস। আর দেখ আজকে সাজিয়ে এসছে, ফাঁকা হয়ে গেছে ফল।
আগে তরমুজ সব ছিল। গোবলাস আসবে, গোবলাসের জন্য তরমুজ আনা হবে।
গোবলাস বলেছে তরমুজ আনবে মেশো, তরমুজ খাবো, তরমুজ আনবে। এটা এখানে রাখ। এবার পরিপূর্ণ বল, দেখ পুরো ডাইনিং টেবিলটা পরিপূর্ণ হলো এবারে। সরা না, এ দেখ আমি তোকে বলে দিচ্ছি, এখানে ফ্লাওয়ার, হ্যাঁ এখানে ফ্লাওয়ার, নিচে কাশ্মীর, এই কাশ্মীরের বোটে করে সবাই ঘুরবে আর এখান থেকে ফল খাবে।
ওইটা ডাস্টবিন ফেলে দিচ্ছে না। কাশ্মীরের ফল
ডাল লেকে সবাই ঘোরে আর ফল, ওটাই তো বলছি, ডাল লেকে এটা করে সবাই ঘুরবে আর এখান থেকে ফল তুলে খাবে।
ভালো কথা, ডালের তো এমনি ফল বিক্রি হচ্ছে।
আমাদের ডাইনিং টেবিলটা কেমন লাগছে বলবে। এই কভারটা চেঞ্জ করে দেবো, অনেকদিন হয়ে গেছে কভারটা, বেশ অনেকদিন হয়ে গেছে। তোমরা তো এই ব্লগটা অনেকদিন পরেই করছি আর কি শ্যুটটা, তো 2 সপ্তাহ হয়ে গেছে। এটাকে চেঞ্জ করে তারপর কিন্তু আবার একটা নতুন কভার পাতবো। এখানে দুটো কভার আছে, এই একটা ট্রান্সফার, এই যে একটা কভার আর এই একটা কভার। এটা একদম চকচকে আছে নিচেরটা। চলো সব সবজি দেখি দে।
হচ্ছে এখানে এটা কি শাক? পালং শাক।
হ্যাঁ এইটা দেখা যায় তারপরে।
পালং শাক, এর মধ্যে আছে ক্যাপসিকাম, সরি এখানে আছে, এর মধ্যে আছে বেগুন, ছিম আর আলু,
হ্যাঁ এর মধ্যে ক্যাপসিকাম, না না এটাতে কি আছে? ক্যাপসিকাম। তারপরে কি আছে বল? সার, সব সবজি, মূলো।
মূলো।
এটা হচ্ছে শীতের সবজি তৈরি হচ্ছে।
শীতকালে
এই যে মূলো শাক ভাজা, দেখি দে, আমি বলে দেবো, ভয়েস আলাদা বলে দেবো, এখন শোনা যাবে না, আওয়াজ হবে তাহলে। যা যা আছে দেখিয়ে দে তাহলেই হবে। হ্যাঁ রান্না করে ময়দা, হ্যাঁ আমি রান্না করছি সেটা আমাকে দেখিয়ে দেবো, তাহলে হবে। আপনি কি ইয়ে দিচ্ছিস তো, ওই যে দুধটা বানিয়ে দিচ্ছিস তো, যখন লাগে দেখতে। আর এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগে না? এই ডাস্টবিনটা খারাপ লাগে তো দেখতে, একটু ভাজা ভাজা হোক, এটা এটা ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি আমার কাজগুলো করে নিই। এখানে হবে।